আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার পিছনে এই পঙ্খিরাজ হাঁস থেকে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই হাঁসটার কিন্তু অনেক গুণ আছে। মানে আমরা কিন্তু ছোটবেলা থেকেই দেখছি যে হলো যে একটা কুকুর বাড়িতে পুষলে অপরিচিত লোককে কিন্তু ঢুকতে দেয় না, এই তেমনই কিন্তু এই হাঁসটা এ এমন মানে প্রশিক্ষণ প্রাপ্ত মনে হয় যে কোনো অচেনা ব্যক্তি এবার ঢুকতে দেয়। কিন্তু এরকম কিন্তু আমরা হাঁস কিন্তু কোনো সময় কিন্তু দেখি নাই এরকম করা। আপনারাও কিন্তু কোথাও কিন্তু খুঁজে পাবেন না, একমাত্র কুকুর করে ওরকম, আর বিড়াল হঠাৎ হঠাৎ করে। তা আমি দেখছি যে কারো বাড়িতে গেলে কুকুর এরকম করে ঘেউ ঘেউ করে ওঠে, ধাওয়া ধাবে, মানে অপরিচিত লোককে কিন্তু অত একটু ঢুকতে না। কিন্তু বাড়ির লোক যখন কয় যে "এই র", তখন কিছু বলে না। তেমনই কিন্তু এই হাঁসটা মানে বাড়ির কলিং বেল বাজলে আমাদের ও আগে দৌড় মারে, দেখে যে কি আছে। যখন দেখে যে বাড়ির লোক, তখন কিন্তু আর এই হাঁস কিন্তু কিছু বলে না। তো আসলে এমন হওয়ার কারণ কি জানেন? তাকে ছোটবেলা থেকে এত যত্ন করা হয়েছে, এই কারণেই কিন্তু আলাদা সে পোষ মেনেছে। তার মানে মালিকের প্রতি যে তার ভালোবাসা একমাত্র পশু পাখি কিন্তু দিতে পারে, তাছাড়া কিন্তু অন্য প্রাণী কখনোই কিন্তু দিতে পারবে না। দেখুন আমি কিন্তু বসে আছি, কিছু বলতেছে না। এই দেখুন, ও বেশি করলে কিন্তু ঠোক দিয়ে দেয়, এমনি ধরে ফেলায়, কামড় দেয়। তবে ও কিন্তু অনেক ভালো, মানে বাড়ির লোকের জন্য ভালো, মানে অত একটা ইউ করে না। মানে যেই দেখতেছে যে বাইরে থেকে কেউ আসছে, আর অফিসের লোককে মানে তেড়ে যায় কামড় দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু দেখছেন যে কুকুর বিড়াল এরকম দেখছেন, বিড়াল অত একটা করে মাঝে মাঝে, কিন্তু কুকুরে বেশি দেখেন, কিন্তু হাঁস যেরকম হবে আমি ভাবতে পারি নাই। আসলে তাকে ছোটবেলাতে পোষার কারণে হয়তো বা তার একটা মালিকের প্রতি ভালোবাসা জমে আছে, এই জন্য কিন্তু এটা সে করে। পিছনের দা কিন্তু আলাদা নুড়ি, সে কিন্তু এরকম করে না। আসলে ছেলে মানুষেরাই আসলে সব কিছু দিয়ে করে। তো ওই অমন করে, আয় আয় আয়। তো এমন কার কার বাসায় আছে যদি আমাদের একটু বলে জানাতেন, অনেক উপকার হতো। তো আমার জানা মতে এমন মনে হয় নাই হয়তোবা, মানে কম দেখা যাবে। মানে এই হাসলে অনেক ভিডিও দিছি আমি, জানি না মানুষ দেখতেছি কি দেখতেছে না। তবে সত্যি কথা বলবো যে আমার হাঁসের মতন এমন হাঁস মনে হয় খুব কমই দেখবেন আপনারা। তো হাঁসকে দেখাচ্ছি, তো চলুন। এই দেখুন, ও আমার এই পার আসছে।
দেখছেন? হ্যাঁ, ও সারাক্ষণ এরকম করে ফসফসি করে সারাক্ষণ লোক দেখলেই। আয় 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 আয়। কি শুনতেছিস আমার কথা? আয় আয় এরা আয়। ও, তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা।